মানুষের ওপর লুঠতরাজ চালিয়েছে, কথা বলার অধিকার দেয়নি, পঞ্চায়েতের ভোট করতে দেয়নি, পেটে লাথি মেরেছে গরিবের, রুজি রুটির সমস্যা সমাধান করেনি, চাষির ফসলের দাম দেয়নি, ক্ষেত মজুরের রোজের টাকা মেরে দিয়েছে, জব কার্ড মেরে দিয়েছে, ঘরের টাকা মেরে দিয়েছে। সেখান থেকে মানুষকে বার করার লড়াই আমাদের। ভাঙড় আমাদের সাথে আছে।
কিন্তু ভাঙড়ের রাজনীতি তো এই মুহূর্তে যদি ধরা যায় তাহলে নওশাদ সিদ্দিকী বিধায়ক, আইএসএফ এর একটা ব্যাপক ভোট ব্যাংক রয়েছে, সেখানে আপনি কিভাবে
না, আমরা তো ওদের সমর্থন চেয়েছি পাবলিকলি, ওপেনলি। আইএসএফ তৃণমূলের বিরুদ্ধে লড়েছে, বিজেপির বিরুদ্ধেও লড়েছে। আমাদের পার্টি, আমরা সবাই তৃণমূলের বিরুদ্ধে লড়ছি, বিজেপির বিরুদ্ধে লড়ছি। কংগ্রেস আছে এই রাজ্যে, তারা তৃণমূলের বিরুদ্ধে লড়ছে, বিজেপির বিরুদ্ধে লড়ছে। আরো কতগুলো বামপন্থী দল আছে বামফ্রন্টের ভেতরে এবং বাইরে, তারাও তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে লড়ছে। আমরা সবাই মিলে এক জায়গায় এসে তৃণমূল আর বিজেপিকে হারাবো। এবার এই সব চত্বরে বিজেপির খুব একটা গল্প নেই, তাহলে তৃণমূলকে বেশি করে হারাতে হবে। তার জন্য আমরা আইএসএফ এরও সাহায্য চাইছি, আবার আইএসএফ এরও অনেক জায়গায় আমাদের সাহায্য লাগবে। আমরা একসাথেই লড়াইটা লড়ব।
যাদবপুর লোকসভা কেন্দ্রে কি ভাঙড় বিধানসভাটা আলাদা গুরুত্ব রাখে?
অবশ্যই ভাঙড় বিধানসভা আলাদা গুরুত্ব রাখে। ভাঙড়ের মানুষ, ভাঙড়ের লড়াইয়ের ইতিহাস, ভাঙড় বারবার যেভাবে লাল ঝান্ডাকে ঊর্ধ্বে তুলে রেখেছে, শত সন্ত্রাসের মুখে, শত আক্রমণের মুখে, যাদের সাথে দাঁড়িয়ে আছি এদের মধ্যে অনেক লোক ঘর ছাড়া হয়েছে, অনেক লোক আক্রান্ত হয়েছে, তাও এরা লাল ঝান্ডা ছাড়েনি। আমাদের পার্টিতে অর্জুন সিং ফিং নেই। আমরা ভাঙড়ের মানুষকে সাথে নিয়ে লাল ঝান্ডা আবার ওড়াবো, সেই জন্য আমরা লড়ছি।
দাদা, দেখা যাচ্ছে যে ভাঙড়ে আরাবুল ইসলাম জেলে আছে, আর কর্মী সমর্থকরা তারা তৃণমূলের একাংশের বিরুদ্ধে অভিযোগ করছে যে তাদের জন্য আরাবুল গ্রেপ্তার হয়েছে, আর আরাবুলের মুক্তির দাবিতে কোর্ট চত্বরে গড়াগড়ি খেয়ে প্রতিবাদ জানাচ্ছে পঞ্চায়েত সদস্য। বিষয়টা কিভাবে দেখছেন, কি বলবেন?
ওদের পাঠা ওরা লেজে কাটবে না মুড়োয় কাটবে ওদের ব্যাপার। আমি কেবল দুটো লাইন বলতে পারি, বাড়বে যত আরাবুল, মুছে যাবে তৃণমূল, ব্যাস।
আর একটা প্রশ্ন হচ্ছে, গত দুটো লোকসভা নির্বাচনে ভাঙড় থেকে একটা বড় লিড পেয়েছে তৃণমূল, সেই কতটা ব্যবধান এবার আপনারা ভাঙড় থেকে নিতে পারবেন?
তারপরে একটা বিধানসভা নির্বাচন হয়েছে, তারপরে পঞ্চায়েত নির্বাচন হয়েছে। ভাঙড়ের ফলাফল আপনাদের সবার জানা। ফলত ভাঙড়ে তৃণমূলের কবর খোঁড়া শুরু হয়ে গিয়েছে। এই লাল ঝান্ডা বাকি সবাইকে জুটিয়ে নিয়ে যাদবপুর লোকসভা এবারে জেতার মতো করে লড়বে, আর তাতে ভাঙড় বড় ভূমিকা পালন করবে। ভাঙড়ের মানুষের মেজাজ চোখমুখ তাই বলছে।
আর তৃণমূলের যে প্রার্থী, অভিনেত্রী প্রার্থী, তিনি আসছেন এবং প্রত্যেকটা মঞ্চে দেখা যাচ্ছে গানে গানে উদ্বুদ্ধ করার চেষ্টা করছে সমর্থকদের। এই যে গান, নাচ, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
আমি ওনাকে শুভেচ্ছা জানাই। কেউ ভালো গান গাইলে, কেউ ভালো নাচলে সেটা সবসময় খুব ভালো ব্যাপার, কিন্তু এইটা মাথায় রাখতে হবে যে মানুষ এক ভোটে যখন দাঁড়িয়েছেন, আপনি কত ভালো গান করেন তাই দেখে মানুষ ভোট দেবেন। আপনি রাস্তার সমস্যা, জল কলের সমস্যা, আলোর সমস্যা, চাকরির সমস্যা, পেট্রোল ডিজেল রান্নার গ্যাসের দামের সমস্যা, শিক্ষার সমস্যা, এইগুলো কতটা মেটাতে পারলে তার উপরে দাঁড়িয়ে মানুষ ভোট দেবে। ওই জন্য বড় বড় গায়ক আসে, বড় বড় ফিল্মস্টার আসে। অমিতাভ বচ্চনও ভোটে দাঁড়িয়েছিলেন, হেরে গেছিলেন, মনে আছে তো?
ফলত ওনারা আছেন, ওনাদের প্রতি শুভেচ্ছা। যে যে কাজে সৃষ্টিশীল কাজে দক্ষ, সমস্ত শুভেচ্ছা রইল। কিন্তু রাজনীতির ময়দানে মানুষের হয়ে কাজ করতে হবে। ভাঙড়ের মানুষ জানে তাদের পাশে কারা থাকে আর কারা তোলাবাজি।
লাস্ট প্রশ্ন, সায়নী বলছেন যে বিরোধীরা আসলে তাদের হাতটা কভার করে ধরো, তারপরে গানে গানেই তিনি বলছেন যে টাকা না দিলে বন্ধু কোনো কথা হবে না।
বুঝলাম না, টাকা না দিলে কথা, বিরোধীদের থেকে টাকা চাইছে, কোনটা হচ্ছে
যারা ভোট চাইছেন বিজেপি, বিজেপির দিকে আঙুল।
যারা ভোট চাইছেন বিজেপির আঙুল তুলছেন মূলত বিজেপি এবং বিরোধীর দিকে, যে তারা ভোট চাইতে আসলে প্রথমেই তাদের হাতটা ধরুন এবং বলুন যে টাকা না দিলে বন্ধু কোনো কথা হবে না।
কি আমি জানি না। তৃণমূল এই যত ভোট আসবে মানুষকে এইটা গিয়ে বোঝাবে যে টাকা আমি তোমাকে দিচ্ছি, তোমায় আমি অমুক প্রকল্পের টাকা তমুক প্রকল্পের টাকা দিচ্ছি, আমায় যদি ভোট না দাও তাহলে তোমার নাম কেটে দেবো, এই তো বোঝাবে, তাই তো? এই আমি সবার সামনে বলে যাচ্ছি, মানুষকে বলুন নির্ভয় সিপিএম কে ভোট দিতে। যদি ওরা পাঁচশো টাকার লিস্টি থেকে নাম কেটে দেয়, আমরা এমপি হয়ে এসে ছয়শো টাকা দিয়ে দেবো, কোনো অসুবিধা।